আপনি কি শীঘ্রপতন নিয়ে চিন্তিত? চিন্তা ছাড়ুন, সমস্যার সমাধানের উপায় বলছি। সাধারণত টোয়েন্টি টু ফোরটি পার্সেন্ট পুরুষের মধ্যে যেটা আমরা দেখতে পাই, যদি এক মিনিটের আগে পুরুষের নির্গমন হয়ে যায় সেটাকে আমরা শীঘ্রপতন বলে মনে করি। এর কারণ ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন মানসিক সমস্যা, অ্যাংজাইটি, ডিপ্রেশন হওয়ার কারণ হতে পারে। শারীরিক সমস্যা যেমন ক্রনিক ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েডের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, যেমন আপনার টেস্টোস্টেরন হরমোনটা অনেক কমে যেতে পারে। এখন আসুন চিকিৎসা পদ্ধতি। অ্যালোপ্যাথিক সায়েন্স কি বলছে? আমরা জানি ডক্টর এক্স ভাইগ্রা, যার উপাদান সিলডেনাফিল সাইট্রেট। এছাড়া এসএসআর ড্রাগস যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যাংজাইটি ড্রাগস, এগুলায় কাজ করে। এগুলা সেরোটোনিন হরমোন রিলিজ করে, যেটা নাকি premature ejaculation ক্ষেত্রে লাভবান। এছাড়া টেস্টোস্টেরন হরমোন ক্যাপসুল যেগুলো আমরা ইউজ করতে দেখতে পাই, এগুলা দ্রুত কাজ করলেও এটা ক্ষণ থেকে আর এর সাইড এফেক্টটা অনেক বেশ দেখা যায়। তাই আয়ুর্বেদিক শাস্ত্রে এর পার্মানেন্ট সলিউশন এবং সাইড এফেক্ট কম এবং দীর্ঘমেয়াদী সুস্থতা এবং স্টেমিনা দেওয়া কিছু ড্রাগস রেমেডিসের কথা আমি আপনাদের সম্মুখে। এখন আসুন shilajit resin point five to one gram প্রত্যেকদিন ব্রেকফাস্টের পর আপনি দুধের সাথে নেন। মকরধ্বজ বাটি একটা করে মধুর সাথে খান। রাত্রে ঘুমানোর আগে অশ্বগন্ধা চূর্ণ, সফেদ মশালি, আকারকারা, কনসমিস এগুলো সব একই পরিমাণে মিক্স করে ওখান থেকে আপনি একের থেকে দুই চামচ দুধের সাথে মিক্স করে আপনি খান। দুই থেকে তিন মাস আপনি কন্টিনিউ করেন। অবশ্যই আপনার স্বাস্থ্য বুঝ নিয়ে আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। এখন আসুন আমরা কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন আপনি আপনার মানসিক চাপ কমান, আপনার সমস্যাগুলো আপনার পার্টনারের সাথে খুলে বলুন, নিয়মিত এক্সারসাইজ করুন, যেরকম কিগেল এক্সারসাইজ, নিয়মিত ঘুমান। এখন আসুন কিছু খাবার এবং ডায়েট। আপনি অবশ্যই কাজু বাদাম, কিশমিশ, খেজুর আপনার খাদ্য প্রত্যেকদিন রাখবেন। এছাড়া সবজি যেরকম পালং শাক, বাঁধাকপি, মাছ, ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম যুক্ত খাদ্য আপনি বেশ পরিমাণে খাবেন। পর্যাপ্ত জল খাবেন। ফলমূল যেরকম স্ট্রবেরি, ব্লুবেরি, ডালিম খাবেন। Processed food, caffeine, alcohol, cigarette এগুলার থেকে আপনি দূরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.